খুব ইন্টারেস্টিং একটা বিষয় শেয়ার করবো আপনাদের সাথে। আমার রিসেন্টলি একটা ট্রেনিং এর জন্য নিড অ্যাসেসমেন্ট করছিলাম যারা পার্টিসিপেন্টস তাদেরকে নিয়ে। যদিও তারা খুব বড় বড় পজিশন হোল্ড করছেন, তারপর একটু জানার ইচ্ছাতেই সেটা করেছিলাম, কারণ টিএন এর পার্ট হিসেবে পার্টিসিপেন্টদের ডেমোগ্রাফিটা যদি আপনি জানেন তাহলে আপনার জন্য সহজ হয় কাস্টমাইজড ওয়েতে আপনার ম্যাটেরিয়ালসটা ডেভেলপ করা। তো সেই হিসেবে করছিলাম। তো করতে গিয়ে দেখলাম যে তারা কেউই না সেলসে পড়াশোনা করেনি, বাট অনেক বছর ধরে সেলসে কাজ চাকরি করছে, বা মার্কেটিংয়ে পড়াশোনা করেনি, বা ইভেন বিজনেসে পড়াশোনা করেনি। আচ্ছা আপনি বলুন তো, যে কখনোই সেলসে পড়েনি, কখনোই মার্কেটিংয়ে পড়েনি, কখনোই বিজনেসে পড়েনি, তারা কিভাবে সেল করবে? একটু থামুন। আপনার উত্তরটি যদি নেগেটিভ হয় যে তারা সেল করতে পারবে না, পসিবল না, তাহলে আপনি ভুল। আপনি ফিক্সড মাইন্ডসেটে আছেন। আরেকটু পড়াশোনা করুন। Fixed versus growth mindset. Fixed mindset বলে যে আমাদের ট্যালেন্টগুলো, আমাদের অ্যাবিলিটি, আমাদের স্কিলস, আমাদের যোগ্যতা, এগুলো ফিক্সড, চেঞ্জ হয় না। আর গ্রোথ মাইন্ডসেট রিসার্চ বলছে যে আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি ট্রাই করেন, আপনি যদি পড়াশোনা করেন, আপনি যদি ট্রেনিং নেন, তাহলে আপনার অ্যাবিলিটি, আপনার কম্পিটেন্সি, আপনার ট্যালেন্ট, এই জিনিসগুলোকে বিট করে আপনি অফকোর্স সামনের দিকে যেতে পারবেন। আমার সেলসের ট্রেনিংয়ে শুরুর মডিউলটা থাকে এটা নিয়েই, তাদের মাইন্ডসেট চেঞ্জ করা নিয়ে। আরও কিছু মাইন্ডসেট থাকে যেখানে ওনারশিপটা ক্রিয়েশন নিয়ে কাজ করি আমরা। কেন এই কথাগুলো আজকে বলছি? Because এই গদ বাঁধা ওল্ড ট্রেডিশন ধারণা থেকে যেন আপনি বের হয়ে আসতে পারেন যে তার যদি এই বিষয়ে অভিজ্ঞতা না থাকে, তার যদি এই বিষয়ে পড়াশোনা না থাকে, তাহলে সে কি করবে? চেষ্টা করলে সবকিছু সম্ভব এবং শেখা সম্ভব। এই মাইন্ডসেট যদি চেঞ্জ না করতে পারেন, সামনে সমূহ বিপদের সম্ভাবনা আছে। আপনি সেই পুরনো ডগমাতেই আটকে আছেন। নতুনকে আঁকড়ে ধরা, চেঞ্জ আসলে দেখেন এটাও একটা মাইন্ডসেট, পরিবর্তন আসবে। পৃথিবীতে একটা জিনিসই কনস্ট্যান্ট, সেটা হলো চেঞ্জ। এই চেঞ্জ আসার সাথে সাথে নিজেকে যদি আপনি অ্যাডাপ্ট করতে না পারেন, আপগ্রেড করতে না পারেন, আপডেট করতে না পারেন, যেটাকে আমরা বলছি অ্যাজাইল মাইন্ডসেট, আপনার ভিতরে যদি সেই অ্যাজিলিটি বা ফ্লেক্সিবিলিটি না যদি না থাকে, অ্যাকচুয়ালি আপনি সার্ভাইভ করতে পারবেন না। আপনি যদি খুবই স্টিফ হয়ে থাকেন, এই হাত যদি বয়স হওয়ার সাথে সাথে কিছু মানুষের হাতে স্টিফ হয়ে যায়, এরকম বাঁকা হয়ে যায়, সোজা আর হয় না বা নড়ে না, এই হাত দিয়ে আর কিছু করতে পারে সে? আপনি যদি আপনার মাইন্ডসেট স্টিফ থাকেন, কিছু করতে পারবেন না। চেঞ্জ আপনাকে করতে হবে। সেলস লিডার, সেলস পিপলদের ডেফিনেটলি ফিক্সড মাইন্ডসেট থেকে বের হয়ে গ্রোথ মাইন্ডসেটে যেতে হবে। নেগেটিভ মাইন্ডসেট থেকে বের হয়ে পজিটিভ মাইন্ডসেটে যেতে হবে। এন্টারপ্রেনিউরিয়াল মাইন্ডসেটে যেতে হবে, তাদেরকে ওন করতে হবে। আপনি হয়তো অনেক দূরে একটা জোনের দায়িত্বে আছেন, একটা রিজিয়নের দায়িত্বে আছেন, একটা টেরিটরির দায়িত্বে আছেন, আপনার অফিস থেকে দেখছে না আপনি যখন সকালবেলা বের হচ্ছেন বা আপনি বাইরে যাচ্ছেন, বাট আপনার ভিতরে যদি ওনারশিপটা থাকে, তাহলে ওই মোমেন্টে না কেউ দেখুক আর না দেখুক, আপনি আপনার কাজ করে যাবেন, আপনার টার্গেট অ্যাচিভমেন্টের জন্য কাজ করে যাবেন। অ্যাজাইল মাইন্ডসেট, পরিবর্তন আসবে, পরিবর্তনের সাথে সাথে নিজেকে পরিবর্তন করা, এটা নিয়ে কাজ করি আমরা। যে কোনো নেগেটিভিটির সাথে আমাদের কানেক্টেড হতে জিরো সেকেন্ড সময় নেয়, স্টাডি বলছে, আর পজিটিভিটির সাথে কানেক্ট হতে টুয়েলভ সেকেন্ড সময় নেয়। অ্যাকর্ডিংলি নিজেকে চেঞ্জ করা এবং আমার কমিউনিকেশন প্যাটার্নটাকে আমাকে কাস্টমাইজ করাটা খুব ইম্পর্টেন্ট, সো that আমার পজিটিভ মেসেজটা তাকেও আমি কনভে করতে পারি টু কনভিন্স হিম। আর তার আগে আসে কানেকশন। এই জিনিসগুলো নিয়ে কাজ করি একটা মডিউলে। মাইন্ডসেট খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আমাদের সেই গদ বাঁধা, আমাদের সেই ডগমা থেকে, ওই যে কবি নজরুল একটা কবিতা আছে না, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও পিছে, বিবি তালাকের ফতোয়া খুঁজেছি হাদিস ফেকা চুষে। ভাই, এটা থেকে বের হতে হবে, না হলে এই এগিয়ে যাওয়া বিশ্বের সাথে তাল মেলাতে পারবো না আমরা। কোথায় পড়ে আছি? এখান থেকে বের হওয়ার জন্য মাইন্ডসেট চেঞ্জ করা খুব important. Whatever the role you are performing in your organization, that doesn't matter, but it matters a lot whether you are changing your mindset or not. নিজেকে আপডেট করা, আপগ্রেড করা, কম্পিটেন্সি ডেভেলপ করা যায়, প্রতিনিয়ত আপগ্রেড করা যায়, নিজেকে শেখা যায়, প্রশিক্ষণের মধ্যে যাওয়া, অ্যাজাইল মাইন্ডসেটের দিকে যাওয়া, পজিটিভ মাইন্ডসেটের দিকে যাওয়া, গ্রোথ মাইন্ডসেটের দিকে যাওয়া, অন্টারপ্রেনিউরিয়াল মাইন্ডসেটের দিকে যাওয়া, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। আমাদের কাজে থাকে এগুলো নিয়ে কাজ করার। দেখা হবে আমার কোনো একটা সেশনে, আরো ডিটেল আলোচনা হয়, দুই ঘন্টা ওয়ার্কশপ করি, ছোট ছোট অ্যাসেসমেন্ট করে বের করি আপনার ভেতরে সেই মানে যেটা ইনফ্লেক্সিবিলিটিটা সেটা থেকে দূর করি, আপনাকে গ্রোথ ওরিয়েন্টেড করার জন্য ফিক্সড জিনিসগুলো, গদ বাঁধা অন্ধবিশ্বাস জিনিসগুলোকে ভেঙে চুরমার করে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। অনেকে আছে সেলসে যারা কাজ করে, তারা টার্গেটকে অ্যাকসেপ্ট করতে চায় না। টার্গেট নিয়ে যখন উপর থেকে টার্গেট দেওয়া হয়, এটা নিয়ে গেজ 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 করি। আরে ভাই, শুরুতেই যদি আপনি গজ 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 করেন, তাহলে এই টার্গেট অ্যাচিভ করতে আপনাকে স্ট্রাগল হবেই। আর যদি আপনার পজিটিভ মাইন্ডসেট থাকে, দেখুন টার্গেট কখন বাড়ে, তার মানে ম্যানেজমেন্ট কখন টার্গেট বাড়ে একটু চিন্তা করুন তো, যখন তার ওভারঅল বিজনেসের গ্রোথ নিয়ে সে একটা প্ল্যান করে, স্ট্র্যাটেজিক প্ল্যানের অংশ হিসেবে তার টার্গেটটা বাড়ে। আপনি যদি টার্গেট নিয়ে গজগজ করেন, it means সেই গ্রোথের প্ল্যানের ভিতরে আপনি আর নেই। যদি প্ল্যানের ভেতরে আপনি না থাকেন, টার্গেট আপনি অ্যাচিভ করতে পারবেন না। আর ওই চলন্ত ট্রেন থেকে একসময় আপনাকে ছিটকে পড়তে হবে। সাকসেসফুল হতে হলে মাইন্ডসেটটা চেঞ্জ করা খুব জরুরি, এবং সেলস পিপলদের এই মাইন্ডসেট নিয়ে আমার একটা সেশন থাকে, তারপর কমিউনিকেশন, তারপর কাস্টমার সার্ভিস, তারপর সেলস, তারপর সেলস পিচ, সেলস কমিউনিকেশন, এগুলো নিয়ে পরে কাজ করি। প্রথম জিনিস হলো এই সেলস মাইন্ডসেট রেডি করা। ভালো থাকবেন সবাই, কিপ কানেক্টেড।